শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়ায় দিনব্যাপী রয়েছে নানা আয়োজন। নেতাকর্মীরা বলছেন, তার আদর্শ হৃদয়ে ধারণ করে এগিয়ে যেতে চান তারা। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহন আখন্দ। মোহন, শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে কি কি আয়োজন রয়েছে আর নেতাকর্মীরা কি বলছেন, সব মিলিয়ে বিস্তারিত জানান।
সাথী, আপনাকে ধন্যবাদ। আজকে শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়ায় সকাল ৭:৪৫ বগুড়া জেলা বিএনপি কার্যালয়ের সামনে তার প্রতিকৃতি পুষ্পমাল্য অর্পণ করা হয় এবং দলীয় পতাকা উত্তোলন করা হয়। এখানে নেতাকর্মীরা এখনও আছেন, আসছেন, অনেকে যাচ্ছেন, তার ইয়াতে সম্মান জানাচ্ছেন। তা আমি আজকের এই দিনে বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলী আসগর তালুকদার হেনা, ওনার কাছে শুনবো তারা কিভাবে দলীয় আদর্শকে আগামীতে বাস্তবায়ন করতে চান।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মহান স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী। তাই আমরা এই জন্মবার্ষিকীটাকে আমাদের এই মহান নেতাকে আমরা আজকে স্মরণ করছি। প্রথমেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা যখন মনে পড়ে তখন আমাদের সামনে প্রথম একটা ছবি ভেসে ওঠে, তার প্রতিচ্ছবি। সেটা হলো একটা সততা, নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার একটা ছবি। সেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে মানুষ খুঁজে পেতেন। তিনি যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন তখন বাংলাদেশ ছিল একটা বিশৃঙ্খলা রাষ্ট্র। সেই সময় তৎকালীন সরকার খুন, রাহাজানি, ন্যায় বিচার ধ্বংস, ভোটের পরিস্থিতি নষ্ট করে দিয়েছিল। একটা বিশৃঙ্খলা রাষ্ট্র বলতে যা বোঝায়, সেই বিশৃঙ্খলা রাষ্ট্রের সময় সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব নিয়েছিলেন।
Washing machine, style keeps class.
সেই বিশৃঙ্খলা রাষ্ট্রকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশকে একটা সুশৃঙ্খল রাষ্ট্রকে পরিণত করেছিলেন এবং সেই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে ইমার্জেন্সি টাইগার হিসেবে একটা রাষ্ট্রকে পরিণত করেছিলেন এবং বাংলাদেশের আইনের শাসনকে প্রতিষ্ঠিত করেছিলেন। অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে স্বনির্ভরশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। খাদ্য সংসম্পন্ন করে বাংলাদেশ থেকে চাল রপ্তানি করার ব্যবস্থা করেছিলেন। এই যে কৃষকের উন্নতির জন্য, কৃষকের জন্য কাজ করেছেন, এই যে বাংলাদেশের মানুষের কৃষি উৎপাদনের জন্য উনি খাল খনন করেছেন, এই যে তার মানুষের গণমুখী যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করলেন অল্প দিনের মধ্যেই মানুষ উপকৃত হয়েছে এবং বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান অনেক বৃদ্ধি পেয়েছিল। যার জন্য আজকে বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা মনে হলেই তারা একটি ভালো, একটা সুন্দর একটা বাংলাদেশের রূপ তারা দেখতে পায়। আপনারা দেখেছেন যে বর্তমান গত ১৭ বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনা কোন সরকার যখন বাংলাদেশের ক্ষমতা ছিল তখন এই বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে এই দেশের মানুষের নৈতিক অধপতন ঘটিয়েছিল। আমরা এই নৈতিক অধপতন থেকে উদ্ধার পাওয়ার জন্য বর্তমানে বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সুযোগ্য সন্তান আমাদের বিএনপি বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে মানুষের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা এবং আমাদের নৈতিকতা বোধ উন্নত করে এই বাংলাদেশকে আগামী সমৃদ্ধিশালী করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
ধন্যবাদ সাথী। আপনি শুনছিলেন যে তারা বলছেন যে উনি বলছেন যে জনাব আলী আসগর হেনা যে গত ১৭ বছর বাংলাদেশের নৈতিক অবক্ষয় ঘটেছে সব ক্ষেত্রে, এটাকে ফিরিয়ে আনা বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জটা তারা নিতে চান। সাথী।